আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে বই আমার ভিডিওটা দেখরা সব ভালো আছে, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনারা লগে শেয়ার করবো মোরগ পোলাও। দুইটা আদা রসুনের যে ফ্রোজেন কিউব থাকে ওটা দুইটা দিছি। চিকেনটারে বালা করে দিয়ে পরিষ্কার করে নিয়া 1 টেবিল স্পুন ন্যাচারাল ইয়াগর দিছি, পরিমাণ মতো সল্ট দিছি, দিয়া এটারে বালা করে মিক্স করিয়া রাখি দিমু 20 মিনিটস অথবা হাফ এন আওয়ারও লাগি। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারবা। এটা মেরিনেট করে ফ্রিজও রাখিয়া পরের দিন আপনারা মোরগ পোলাও বানাইতে পারবা। যদি মেহমান আওয়ার প্রিপারেশন থাকে তো এটা আগর দিন মেরিনেট করে রাখি দিবা। যত বেশি মেরিনেট করা থাকবো তত ভালো হইব। যাই হোক, এখন আমি একটা হাঁড়ির মাঝে পরিমাণ মতো তেল দিমু। আমি আসলে এখানে লেকেও দিলাইছি ঘি আর তেল দুইটাও আমি মিক্স করে দিমু। খালি তেল দিয়া করলেও ভালো লাগে না, আর খালি ঘি দিয়া করলেও ভালো লাগে না। সো দুইটা মিক্স করে দিবা, মিক্স করে দিলে তো আরও বেশি ভালো হয়। দুইটা বড় সাইজের আনিয়ন নিছি। আনিয়নটারে গোল্ডেন ব্রাউন করা লাগবো, বেশি ব্রাউন করলে ভালো লাগে না। সো গোল্ডেন ব্রাউন করবা আনিয়নরে। আর আনিয়নটারে সুন্দর করে ফলতে হইবা, জেলা একবারে ছোটও নাই বড়ও নাই ওলা খান বালা করি। আমি আসলে বেশি যেন থিন করি খাটইন ইলা খাটতাম পারি না, বাট আমি ট্রাই করি বিরিয়ানি তিতা দিতে সময় যতটুকু পারা যায় থিন করি বা লম্বা লম্বা করে পেঁয়াজটারে খাটা। আমি প্লেটের মাঝে সব ধরনের গুঁড়া মশলা, আস্ত গরম মশলা, গরম মশলার গুঁড়া সবটা লই লাইছি একটা প্লেটও লইয়া আমি রেডি করে রাখি দিছি। এখন আমি যে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজটা রাখছিলাম, ও পেঁয়াজের মাঝে আমার মেরিনেট করা যে চিকেন ওটা দিলাইমু। মেরিনেট করা চিকেনটা আমি পেঁয়াজের মাঝে দিলাইমু। দেওয়ার পরে আমি সব ধরনের মশলা এড করে লাইমু। এখন আমি চিকেনটা দিয়া আমি মশলাটা এড করে লাইমু। এড করিয়া আমি বালা করে মিক্স করমু। মিক্স করিয়া আমি রাখি দিমু 20 মিনিটসের মতো। মুরগ পোলাও যেহেতু প্রথমে আমি মুরগটা রান্না করে নিছি, কেন লেগ পিস সকল নিছি। লেগ পিস সকল নিলে মুরগ পোলাওটা দেখতে বা খাইতেও ভালো লাগে। সো যাই হোক, আমি এটা রান্না করে লাইছি, রান্না করি এক সাইডে দিয়ে রাখি দিছি। এখন আমি চালটা সেদ্ধ করবো। চাল সেদ্ধ করার সময় এড করছি সল্ট, লং আর সামান্য একটু তেল দিয়ে আমি চালটারে হাফ সেদ্ধ করে লাইমু। করিয়া আমি একটা ক্যালেন্ডার লইয়া রাখি দিমু ঠান্ডা পানি দিয়ে দইয়া। চিকেনের উপরে চালটারে দিয়া তারপরে আমি সামান্য একটু সল্ট, ঘি আর কয়েকটা মরিচ দিমু। দিয়া বালা করে মিক্স করে আমি 20 মিনিটসের মতো দমও রাখি দিমু। এক একজন এক এক ধরনের করিয়া মোরগ পোলাওটা বানাইন। আমার কাছে যেটা সব থেকে ইজি আর সহজ মনে হয় ও জিনিসটা আমি রান্না করার ট্রাই করি। সো মোরগ পোলাওটা আমি সবসময় ওলাখানো বানাই, আমার কাছে ওলা ইজি মনে হয়। সো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। যে কোনো জিনিস বানানোর সময় আমি পয়লা যেটা থিঙ্ক করি যে শর্ট টাইমে আর সহজভাবে কিলা করা যায়। সো আমার কাছে ওলাখান ভালো লাগে। সো আমি প্রথমে যে কুরমাটা বা রোস্টটা বানাইছি ওটার উপরে আমি চাল সেদ্ধটা দিলাইছি। আর এখানে আমি বাসমতি রাইস নিছি। আপনারা চাইলে চিনির গুঁড়া রাইস দিয়ে করতে পারবা। বাংলাদেশও চিনির গুঁড়া রাইস বা খালিজিরা রাইস দিয়ে করা হয় পোলাও বা সিলেটি আখনি যেটা, ওটা এটা আসলে একটা গ্রান করে অন্যরকম। বাংলাদেশে যে চিনি গুঁড়া বা খালিজিরা রাইস ওদেশও পাওয়া যায়, বাট ইলাখান নাই টেস্টটা।
আমি মোরগ পোলাও খাওয়া লাগি এখানে আমি বেগুন ভাজি করে লাইছি। আরও দেখোকা, আমি একটা প্লেটের মাঝে লই লাইছি একটা চিকেন লেগ, পোলাও রাইস আর হইছে গিয়া বেগুন ভাজি। আপনারা ও পদ্ধতিতে মোরগ পোলাওটা রান্না করে খাইয়া দেখবা, খুবই মজা। আজকে অতটুকু আছিল। Thanks for watching.